নমস্কার বন্ধুরা, Gurupada 2.0 ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনি কি phone pe, Google pay বা পেটিএম বা এরকম ধরনের পেমেন্ট অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকেন? আর আপনার সেই পেমেন্ট অ্যাপ্লিকেশন থেকে কি অটোমেটিক টাকা কাটতে শুরু করেছে? মানে ধরুন 1 মাস পর কি 2 মাস পর বা 3 মাস পর পর কি অটোমেটিক আপনার টাকা কি কেটে নিচ্ছে? যদি আপনার এই সমস্যাগুলো হচ্ছে তাহলে আজকের এই ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখুন। তাহলে আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনারা এই ভিডিওটা দেখার পর আপনারা কিন্তু সেই টাকা কাটাটা বন্ধ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন Gurupada 2.0 ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো ভিডিওতে যাওয়ার আগে এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন বা এই চ্যানেলের ভিডিও থেকে যদি আপনি নতুন কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন।
তো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আমরা আজকে যেটা শিখব, মানে আমাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অটোমেটিক টাকা কাটছে, সেই টাকা কাটাটা কিভাবে আমরা বন্ধ করব। তো এর জন্য আমাদেরকে কোনো অ্যাপ্লিকেশন এক্সট্রাভাবে ডাউনলোড করতে হবে না। আমাদের যে পেমেন্ট অ্যাপ্লিকেশনটা রয়েছে, মানে phone pe, গুগল পে, পেটিএম, যে অ্যাপ্লিকেশন থেকে আমাদের টাকাটা কাটছে সেই অ্যাপ্লিকেশনটাকে আমরা ওপেন করে নেব। তো এখানে আমি আপনাদেরকে phone pe অ্যাপ্লিকেশন দিয়ে কাজটা শেখাবো। তো সিম্পলি আমরা phone pe অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর এখানে আমাদের যে phone pe অ্যাপ্লিকেশনটা আছে এরকমভাবে ওপেন হবে। তো এবার আপনারা আপনাদের যে ফোনপের প্রোফাইলটা রয়েছে, আমার এখানে দেখুন প্রোফাইল আমি ছবি দিয়ে রেখেছি। তো আপনাদের হয়তো ছবি যদি না দেওয়া থাকে, আপনাদের যে নামটা আছে, ব্যাংকের যে নামটা আছে, সেই নামের যে প্রথম অক্ষর সেটা কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। তো সিম্পলি আপনারা এটার ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের প্রোফাইলটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে এরকমভাবে। তো আপনারা একটু নিচে দেখুন একটা auto-pay অপশান রয়েছে। তো সিম্পলি আপনারা এই auto-pay অপশানে ক্লিক করবেন। আর এই auto-pay অপশানটা কি না, চলুন একবার auto-pay সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিই। auto-pay হচ্ছে এমন একটা জিনিস যে আপনারা দেখবেন অনেক সময় অনেক অ্যাপ্লিকেশানের সাবস্ক্রিপশান ফি দিয়ে থাকেন। তো সেগুলো কিন্তু মাসে মাসে, প্রত্যেকটা মাসে মাসে সেই অ্যাপ্লিকেশনের টাকাটা কিন্তু দিতে হয়, মানে প্রত্যেক মাসে মাসে তাদের সাবস্ক্রিপশানটা কিনতে হয়। তো এটা যাতে প্রত্যেকবারে এক্সট্রাভাবে এক এক করে না দিতে হয়, সেজন্য কোম্পানি এমন একটা সিস্টেম করে রেখেছে যাতে আপনাদের টাকাটা তার সময় হলে অটোমেটিক টাকাটা আপনার ব্যাংক থেকে কেটে নেয়। আপনারা জেনে না জেনে এই সিস্টেমটা যখন আপনারা সেই অ্যাপ্লিকেশনে পেমেন্টটা করেন, প্রথমবার যখন আপনারা সেই সাবস্ক্রিপশানটা কেনেন, তখন কিন্তু এটা অটোমেটিক অন হয়ে যায়। আর এটা কিন্তু আমরা বেশিরভাগই জানি না। তো যখনই দেখবেন আপনার এরকম টাকা কাটছে, তখন আপনারা এই auto-pay অপশানে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন, মানে যে কোম্পানির টাকা আপনাদের কাটছে সেই কোম্পানির নামটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো সিম্পলি আপনারা এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন পুরো ডিটেলসটা কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন যে কত টাকা আপনার পার মান্থ কাটছে এবং কোন তারিখে সেটা কাটছে, আপনার মাসে কাটছে না 2 মাস পর কাটছে না সপ্তাহে কাটছে, সব কিছু কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। এবার যদি আপনি এটাকে বন্ধ করতে চান, তাহলে দেখুন এখানে একটা পজ অপশান আছে, তো এই পজ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর পজ অটোপে যে অপশানটা রয়েছে এটার মধ্যে ক্লিক করলেই কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। এটা তো গেল শুধু বন্ধ করা। এবার আপনি যদি চান যে এই সিস্টেমটাকে আপনারা পার্মানেন্টলিভাবে আপনার যে phonePe রয়েছে সেখান থেকে ডিলিট করতে, তাহলে একেবারে নিচে আসবেন, একেবারে নিচে দেখবেন একটা ডিলিট অপশান আছে, ডিলিট অটোপে। তো এটার মধ্যে ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন এরকম অপশান চলে আসবে। তো আপনি কিসের জন্য এটাকে ডিলিট করছেন সেই অপশানটাকে কিন্তু আপনাদেরকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তো এই যে পাঁচটা আপনার অপশান রয়েছে, এই পাঁচটার মধ্যে যে অপশানটা আপনার হবে সেটাকে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করে নেওয়ার পর এখানে দেখবেন একটা পপ আপ উইন্ডোজ চলে আসবে। তো এখানে কিন্তু আপনারা ডিলিট অটোপে যে অপশান রয়েছে এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে কিন্তু আবার আপনাকে কনফার্ম করছে যে আপনি সত্যিই কি এটা ডিলিট করতে চান। যদি আপনি ডিলিট করতে চান তাহলে কনফার্ম অপশানে ক্লিক করবেন। কনফার্ম অপশানে ক্লিক করার পর আপনাদের যে ইউপিআই পিনটা আছে সেই পিনটাকে কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো সিম্পলি আমি এখানে ইউপিআই পিনটাকে দিয়ে দিলাম। ইউপিআই পিনটাকে দিয়ে দেওয়ার পরেই দেখবেন আপনাদের যে অটোপে সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এখানে দেখুন autopay has been deleted, এখানে কিন্তু আমাকে দেখিয়ে দিয়েছে যে আমার যে অটোপেটা ছিল শিখর অ্যাপ্লিকেশনের, সেই অটোপেটা কিন্তু আমার ডিলিট হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনাদের ব্যাংক থেকে যে অটোমেটিক টাকাটা কাটে সেই টাকাটা কিন্তু কাটা বন্ধ করতে পারবেন।